লাইন অফ কন্ট্রোলে পাকিস্তানের ছোড়া গুলির জবাবে পাল্টা গুলি চালায় ভারতীয় সেনারা।
কাশ্মীর ইস্যুতে ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ইঙ্গিত দিয়েছে পাকিস্তান। এরই মধ্যে
সুতরাং আপনারা জানেন যে ভারতের কাশ্মীরে একটি ভয়াবহ হামলা হয়েছে এবং সেখানে অনেকে আহত নিহত হয়েছে এবং এ নিয়ে কিন্তু এবার ভারত পাকিস্তানের মধ্যে কঠিন উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং এই দিকে দুই দেশের এক এক দেশ এক এক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং অবশেষে যুদ্ধের ঘোষণা দেওয়া হলো। দর্শক শ্রোতা, আজকে আপনারা এই ভিডিও দেখলে অনেক তথ্য জানতে পারবেন আসলে তাহলে যেই কাশ্মীরে যেই ভয়াবহ ঘটনাটা ঘটেছে তা ভারত দিচ্ছে পাকিস্তানের নাম এবং পাকিস্তান দিচ্ছে ভারতেরই নাম, যে নরেন্দ্র মোদী নিজেই এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু আজকে ভিডিও দেখলে কিন্তু আপনারা সত্যটা জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত শুনে আসি।
কাশ্মীর ইস্যুতে ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ইঙ্গিত দিয়েছে পাকিস্তান। এরই মধ্যে নয়াদিল্লির বিরুদ্ধে বেশ কয়েকটি কূটনৈতিক পদক্ষেপও নিয়েছে ইসলামাবাদ, যার মাধ্যমে ভারতের সাথে বাণিজ্যিক কার্যক্রম বন্ধ সহ বিমান উড্ডয়নেও নয়াদিল্লির প্রতি নিষেধাজ্ঞা আরোপ করেছে পাকিস্তান। এর ফলে দুই দেশের সম্পর্কে টানটান উত্তেজনা বিরাজ করছে। এদিকে সন্ত্রাসীদের খুঁজে বের করে শাস্তি নিশ্চিত করার ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীর কাণ্ডে পাকিস্তানকেই দোষারোপ করছে নয়াদিল্লি, যার ফলে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সামরিক পদক্ষেপের আশঙ্কা বাড়ছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় দেশটির নৌবাহিনীর এক কর্মকর্তা সহ অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন, যাদের মধ্যে নেপালের একজন নাগরিকও রয়েছেন। এছাড়াও আহত হয়েছেন আরও ডজন খানেক। বাইশ এপ্রিল সন্ত্রাসীদের আকস্মিক হামলায় এসব হতাহত হয়। এরই মধ্যে হামলার দায় স্বীকার করেছে কাশ্মীরের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাওয়া সশস্ত্র বিদ্রোহী সংগঠন the resistance front T R F. যদিও সাম্প্রতিক বছরগুলিতে পর্যটকদের বিভিন্নভাবে রক্ষা করে আসছে সংগঠনটি, তবে বাইশ এপ্রিলের হত্যাকাণ্ডে সেই চিত্র সম্পূর্ণ বদলে গেছে। তেইশ এপ্রিল এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে সন্ত্রাসীদের খুঁজে বের করে শাস্তি নিশ্চিত করার ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চব্বিশ এপ্রিল বিহারের মধুবনীতে এক অনুষ্ঠানে মোদী বলেন, বিহারের মাটি থেকে আমি বিশ্বকে বলছি, ভারত প্রতিটি সন্ত্রাসী এবং তাদের পেছনে থাকা ব্যক্তিদের চিহ্নিত করবে ও শাস্তি নিশ্চিত করবে। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম N D T V.
অন্যদিকে কাশ্মীর কাণ্ডে এরই মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে ভারত, যার মধ্যে উনিশশো ষাট সালে বাস্তবায়িত পাকিস্তানের সাথে ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত ঘোষণা করেছে নয়াদিল্লি। সেই সাথে আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ ঘোষণা সহ দিল্লিতে পাকিস্তান হাইকমিশনে নিযুক্ত সব সেনা, নৌ ও বিমান উপদেষ্টাকে বহিষ্কার করেছে ভারত। এছাড়াও পাকিস্তানিদের জন্য সার্ক ভিসা বাতিল সহ সকল ভিসা স্থগিত করেছে ভারত। বর্তমানে ভারতের ভিসা নিয়ে যেসব পাকিস্তানি ভারতে অবস্থান করছে তাদের বাহাত্তর ঘন্টার মাঝে ভারত ত্যাগ করার নির্দেশ দিয়েছে দিল্লি। তবে বসে নেই পাকিস্তানও, ভারতকে কঠোর জবাব দিয়েছে ইসলামাবাদ। চব্বিশ এপ্রিল পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে দেশটির জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে ভারতের বিরুদ্ধে একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে ইসলামাবাদ। পৃথক এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। পাকিস্তানের ওয়াঘা সীমান্ত বন্ধ সহ ভারতের সাথে সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম স্থগিত করেছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এছাড়াও পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে ভারতীয় বিমান উড্ডয়নেও নিষেধাজ্ঞা জারি করেছে ইসলামাবাদ। পাশাপাশি ইসলামাবাদের ভারতীয় হাইকমিশনে নিযুক্ত সেনা, নৌ ও বিমান উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে পাকিস্তান, যার মাধ্যমে আবারও দুই দেশের কূটনৈতিক সম্পর্কে অচলাবস্থা সৃষ্টি হয়েছে। এদিকে ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করলে বিষয়টিকে যুদ্ধ হিসেবে বিবেচনা করার ইঙ্গিত দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই ঘটনায় দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, ভারত আমাদের বিরুদ্ধে একটি কম তীব্রতার যুদ্ধ লড়ছে। তারা যদি আমাদের বিরুদ্ধে তীব্রতর যুদ্ধে জড়ায় তবে আমরাও প্রস্তুত। আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে আমরা আমাদের ভূমি রক্ষা করব।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে পাকিস্তানে সামরিক হামলা চালাতে পারে ভারত, শঙ্কা জানিয়েছেন বিশ্লেষকরা। সংবাদ মাধ্যম আল জাজিরাকে নাম প্রকাশে অনিচ্ছুক পাকিস্তানি এক সামরিক কর্মকর্তা বলেছেন, পাকিস্তানের সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। ভারত যদি মনে করে পাকিস্তান কোনো
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো দর্শক, আপনারা দেখলেন যে ভারত পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধ হওয়ার কঠিন সম্ভাবনা রয়েছে, কারণ এই কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু ভারত বলছে যে নরেন্দ্র মোদী নিজেই করছে এবং এই দিকে নরেন্দ্র মোদী কিছু যাচাই বাছাই না করেই পাকিস্তানের নাম দিয়ে দিলেন। আসলে ঘটনাটা কি, তো আমরা আরও একটি ভিডিও দেখবো যেটা দ্বারা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
লাইন অফ কন্ট্রোলে পাকিস্তানের ছোড়া গুলির জবাবে পাল্টা গুলি চালায় ভারতীয় সেনারা। এতে বৃহস্পতিবার রাতে উত্তেজনা বিরাজ করে কাশ্মীর সীমান্তে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে ছাব্বিশ জনের প্রাণ যাওয়ার পর উত্তপ্ত হয়ে ওঠে ভারত পাকিস্তান সম্পর্ক। এর মধ্যে কাশ্মীর সীমান্ত থেকে পাকিস্তান গুলি ছোড়ে, যার জবাবে পাল্টা গুলি ছোড়ে ভারতীয় নিরাপত্তা বাহিনী। তবে কোনো হতাহত ঘটেনি বলে জানায় ভারতীয় গণমাধ্যম ntv. সীমান্ত উত্তেজনা নিয়ে এখনো মন্তব্য করেনি পাকিস্তান। এর আগে প্রমাণ ছাড়াই হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে কঠোর পদক্ষেপ নেয় মোদী সরকার। জবাবে বৃহস্পতিবার পাকিস্তানের নিরাপত্তা বৈঠক শেষে পাল্টা পদক্ষেপের কথা জানায় পাকিস্তান প্রধানমন্ত্রী কার্যালয়।
জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার ঘটনায় বিদেশি নাগরিক সহ অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন। তবে এই ঘটনা ভারতের নিজেদের সাজানো নাটক বলে মন্তব্য করেছেন লস্কর-ই তৈয়বার ডেপুটি চিফ সাইফুল্লাহ খালিদ ওরফে সাইফুল্লাহ কাসুরি। ভারতীয় সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল এক্সপ্রেস ও আনন্দবাজার এমনই সংবাদ প্রচার করেছে।
कश्मीर के इलाका पहलगाम में हिंदुस्तान ने खुद साख्ता ड्रामा रचाया है।
সাইফুল্লাহ খালিদ ওরফে সাইফুল্লাহ কাসুরি ভারতীয়দের দাবি মতে তিনিই কাশ্মীর হামলার মূল হোতা। ভারতের গোয়েন্দারা বলছেন, পেহেলগাঁওয়ের হামলার মূল হোতা সাইফুল্লাহ। তার নির্দেশেই পাঁচ ছয় জন মঙ্গলবার দুপুরে পেহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় নির্বিচারে গুলি চালান। তবে সব জল্পনা উড়িয়ে দিয়ে এবার হামলার দায় এড়ালেন খোদ সাইফুল্লাহ। তিনি বলেছেন, সব ভারতের সাজানো নাটক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মঙ্গলবার দুপুরের ওই ঘটনায় এখন পর্যন্ত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে, আহত আরও অনেকে। হামলার ঘটনার দায় স্বীকার করেছে the resistant front T R F. দুই হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের রাজনৈতিক অস্থির পরিস্থিতির আবহে
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।